নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি বানাবো ফুলকপি সিঙ্গারা। এর জন্য আমি ফুলকপি আর আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর অল্প মটরশুঁটি নিয়ে আমি এগুলো একটু হালকা ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, আমি জল ঝারিয়ে রেখে দিয়েছি ঝুড়িতে। এবার গ্যাসে কড়া বসিয়ে কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা যখন গরম হবে আমি এর মধ্যে একটু জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়ন দেওয়ার পরে আমি কয়েকটা চিনে বাদাম দিয়ে দিলাম। চিনে বাদামটা একটু ভাজা ভাজা হলে আমি ওই ভাপিয়ে রাখা ফুলকপি, আলু আর কড়াইশুঁটিটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার নুন আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এটা হচ্ছে সিঙ্গারার পুরটা তৈরি করছি। এখন শীতকাল, বাজারে প্রচুর ফুলকপি, আর ফুলকপির সিঙ্গারা খেতে খুব ভালোও লাগে সন্ধেবেলা। এর মধ্যে আমি একটু আদা বাটা দিলাম আর একটু কাঁচা লঙ্কা বাটা দেব ঝালের জন্য। ঝালটা যে যেমন খাবেন সেই অনুপাতেই দেবেন। কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন, আমি এখানে কুচিয়ে দিয়েছি, সরি আমি বাটা বলে ফেলেছি, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। অনেকে বাটাও দিতে পারেন, আবার শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আমার কাঁচা লঙ্কার গন্ধটা ভালো লাগে, তাই আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু চিনি দেব আর দেব একটু ভাজা মশলা। ভাজা মশলাটা হচ্ছে আমি শুকনো খোলায় জিরে, ধনে, একটু শুকনো লঙ্কা, একটু গরম মশলা ড্রাই রোস্ট করে মিক্সিতে গুঁড়ো করে রেখে দিয়েছি। ওইটা একটু দিলে সিঙ্গারায় গন্ধটা খুব ভালো লাগে। এটা দিয়ে নাড়াচাড়া করে নিলেই আমার সিঙ্গারার পুর রেডি হয়ে গেছে। আমার এই সিঙ্গারা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনারা এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। এদিকে আমি ময়দাটা মেখে নিচ্ছি। ময়দা নিয়েছি, ওর মধ্যে হাফ চামচ বেকিং সোডা নিয়েছি, আর হচ্ছে সাদা তেল আর নুন দিয়ে ভালো করে ময়ানটা দিয়ে ময়দাটা ভালো করে শুকনো আগে মেখে নেব। ময়ানটা ভালো করে সব ময়দাটার সাথে মিশিয়ে নিতে হবে। ময়ানটা কিন্তু ভালো না হলে সিঙ্গারা ভালো খাস্তা হবে না।
ভালো করে মিশিয়ে নিতে হবে। এই দেখুন ঝুরঝুরে হয়ে গেছে একদম, ময়দাটা মিশিয়ে মুঠো করলেই বুঝতে পারবেন। তারপর অল্প অল্প জল দিয়ে মেখে নেবেন। এই যে আমি মেখে কয়েকটা লেচি কেটে নিয়েছি। এবার গোল করে বেলে এক একটা লেচি মাঝখান থেকে ছুরি দিয়ে হাফ করে নেবেন। সিঙ্গারাটা এবার গড়বো। হুম, এই যে হাফ করে কেটে নিয়েছি সব গোল লেচিগুলো থেকে। এবার এইভাবে হাতের মধ্যে দিয়ে আধখানা একটু জল লাগিয়ে এই রকম একটা ঠোঙার মতন করতে হবে। দিয়ে এর মধ্যে পুরটা দিয়ে দিতে হবে। যে পুরটা আমি তৈরি করলাম, এবার পুরটা দিয়ে আবার জল দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে ভালো করে চেপে চেপে। এই যে চারপাশটা একটু জল লাগিয়ে নিচ্ছি, এবার বন্ধ করে নেব। এই যে এইভাবে সিঙ্গারার পুরটা ঢুকিয়ে সিঙ্গারার মুখটা বন্ধ করলেই আমার সিঙ্গারা গড়া রেডি হয়ে গেল। এবার ভেজে শুধু খাবার অপেক্ষা। এই যে আমার সিঙ্গারা রেডি হয়ে গেল। এই দেখুন আমি সব পুরগুলো ভরে সিঙ্গারাগুলো রেডি করে ফেলেছি। এবার কড়াতে সাদা তেল গরম করে, খুব বেশি গরম করবেন না, সিঙ্গারা কিন্তু ঢিমে আছে, হালকা গরম তেলেই সিঙ্গারাগুলো ছাড়তে হবে। হুম, আস্তে আস্তে এক একটা সিঙ্গারা ছেড়ে আস্তে আস্তে ভাজতে হবে। খুব ঢিমে আঁচে ভাজতে হবে, তবে সিঙ্গারাটা ভালো, ভেতরটাও ভালো মুচমুচে হবে। না হলে ওপরটা তাড়াতাড়ি পুড়ে যাবে, ভেতরটা কাঁচা কাঁচা থাকবে। গ্যাসটা সিম করে আস্তে আস্তে ভাজতে হবে। দু পিঠ একটু লাল লাল করে ভেজে নিলেই আমার সন্ধেবেলা চা কফির সাথে শীতের সন্ধেটা একদম জমে যাবে। এই দেখুন একটা একটা করে আমি ভেজে তুলে নিচ্ছি। আমার সিঙ্গারা রেডি, শুধু খাওয়ার অপেক্ষা।